উত্তপ্ত Bangladesh, পদ্মাপাড়ে এখন সেনা শাসন। আপনারা সকলেই জানেন, বোন শেখ রেহানার সঙ্গে Bangladesh ছেড়েছেন Sheikh hasina. একই সঙ্গে Bangladesh এর প্রধানমন্ত্রীর পদ থেকেও ইস্তফা দিয়েছেন তিনি। এরই মধ্যে জাতির উদ্দেশ্যে ভাষণ দেন সেদেশের সেনা প্রধান ওয়াকারুজ্জামান। সোমবার তিনি জানান, দেশের এই পরিস্থিতিতে তারা অন্তর্বর্তী সরকার গঠন করবেন। সাংবাদিক সম্মেলন করে তিনি জানান, বঙ্গবন্ধু কন্যা Bangladesh এর প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়েছেন। তিনি আরও জানান, এতদিন ধরে দেশকে অনেক কিছু সহ্য করতে হয়েছে। গত কয়েকদিন ধরে বহু মানুষের মৃত্যু হয়েছে, ধাক্কা খেয়েছে অর্থনীতিও। তবে তার স্পষ্ট বক্তব্য, হিংসা বন্ধ হোক। তিনি বলেন, সব দলগুলির সঙ্গে ইতিমধ্যেই তার কথা হয়ে গিয়েছে। রাষ্ট্রপতির সঙ্গে কথা বলে তিনি অন্তর্বর্তী সরকার গঠন করবেন। পাশাপাশি তিনি আরও জানান যে সব হত্যা অন্যায়ের বিচার হবে, অশান্তি বিশৃঙ্খলা শেষ করবেন বলেও ঘোষণা সেনাপ্রধানের। সেনাবাহিনীর উপর ভরসা রাখার আবেদন জানান তিনি। Bangladesh এ কারফিউ তুলে নেওয়া হয় বলেও দাবি সেনাপ্রধানের। গণভবনে দেখা যায় আন্দোলনকারীদের উল্লাস। রাষ্ট্রপতি ভবনেও চলল ব্যাপক ভাঙচুর। প্রধান বিচারপতির বাসভবনেও হামলা করা হয় বলে খবর। দেশ জুড়ে বঙ্গবন্ধুর মূর্তি ভাঙচুরের পাশাপাশি আগুন লাগিয়ে দেওয়া হয় আওয়ামী লীগের একাধিক কার্যালয়ে। এই অগ্নিগর্ভ পরিস্থিতির জেরে ভারত Bangladesh এ বন্ধ রাখা হয়েছে ট্রেন চলাচল, বন্ধ রয়েছে বাস ও উড়ান পরিষেবা। সমস্যার সম্মুখীন হতে হচ্ছে ভারতে আসা বাংলাদেশি নাগরিকদের। সব মিলিয়ে অগস্ট যেন অভিশপ্ত হয়ে রইল বঙ্গবন্ধুর পরিবারের কাছে। 1975 সালের 15ই অগস্টে Bangladesh এ খুন হয়েছিলেন মুজিবুর রহমান সহ তার পরিবারের একাধিক সদস্য। 50 বছর পর অগাস্টেই যেন ঘর ছাড়া দুই বঙ্গবন্ধু তনয়া।